ওয়েট ওয়েট গাইস, এক মিনিট, তুমি নিশ্চয়ই আমার ভিডিওতে ক্লিক করেছো ফ্রিতে ডায়মন্ড পাওয়ার জন্য অথবা তোমার গেমিং স্কিল দিয়ে টাকা ইনকাম করার জন্য টুর্নামেন্ট খেলে। সো গাইস, আজকের ভিডিওটা একদমই স্কিপ করো না, কারণ আজকের এই ভিডিওতে তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড পাবা এরকম একটা অ্যাপ জানিয়ে দিব এবং তোমরা টুর্নামেন্ট খেলেও ইনকাম করতে পারবে। আর ওই টুর্নামেন্ট অ্যাপের মধ্যে তোমরা প্রতিদিন একটা ফ্রি টুর্নামেন্টও পেয়ে যাবে, যেখানে তোমরা উইন হওয়ার পর ফ্রিতে টাকা পেয়ে যাবে। আর ওই ফ্রিতে টাকা দিয়ে তোমরাই তো ডায়মন্ড টপ আপ করতে পারবা বা অন্যান্য কাজে অ্যাড করতে পারবা। তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইস, আমার দেওয়া ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক দেওয়ার পর তোমাদেরকে এই জায়গায় নিয়ে আসবে। অ্যাপটার নাম হলো এফ এফ অফিসিয়াল টুর্নামেন্ট। তো দেখতে পারতাছো নিচের দিকে যে ডাউনলোড যে অপশনটা আছে, তোমরা ডাউনলোডে ক্লিক করবে। তারপরে এই তিন সেকেন্ডের একটা রিমেনিং ঘুরবে, এটা ঘুরার পর ডাউনলোড এসে পড়বে। তোমরা এখান থেকে সিম্পলি ডাউনলোডে ক্লিক দিয়ে দিবে, তারপর ডাউনলোড এনিওয়ে ক্লিক দিয়ে দিবে। আর তোমরা অনেকে পাগল হয়ে যায় ওখানে গাইস এখনই, কারণ তোমরা এখানে টুর্নামেন্ট খেলে গাইস একশো পার্সেন্ট গাইস তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবে। আর যদি না পাও, আমার টেলিগ্রাম চ্যানেলের গ্রুপের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশনে, তোমরা গাইস ওইখানে যা শুধু কমেন্ট করবা ভাই পাইছি না, তারপর আমি দিব দরকার হইলে, বুঝতে পারছো গাইস? সো ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টলিং হইতাছে। ইনস্টলিং হওয়ার পর তোমরা দেখতে পারতাছো যে মোর ডিটেলস লেখা, এখানে দিবা গটির টিপ দিবা না, মোর ডিটেলসের টিপ দিবা। তারপর ডাউনলোড এনিওয়ে লেখা উঠতেছে, দেখতে পাচ্ছ, এই ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবা, এছাড়া কিন্তু ডাউনলোড হবে না। আর গাইস একশো পার্সেন্ট ট্রাস্টেড এটা, তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবে খুবই সহজে, খুব সহজে এটা খেলে ইনকাম করতে পারবে। আমিও করেছি, আমার বন্ধুরাও করছে। আর গাইস কেউ স্কিপ করো না, তাহলে কিন্তু এই যে মেন পয়েন্টটা তোমরা বুঝতে পারবে না যে তোমাদেরকে ফ্রি ডায়মন্ডটা কেন দিবে। সো ডাউনলোড হয়ে যাওয়ার পর তোমরা এখানে ওপেনে ক্লিক মারবে। তোমাদেরকে এখন দেখাবো তোমরা এখানে কিভাবে আইডি খুলতে পারবে। আইডি যারা খুলতে পারো তারা তো খুলতে পারলেই, আর যারা পারো না তাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা এখানে আইডি খুলবে। তো ওপেনে ক্লিক মারার পর এখন তাদের লোগোটা আর কি সামনে আসবে। তো লোডিং হচ্ছে। তো এখন দেখো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে তোমরা ক্লিক করবে, যেহেতু তোমাদের কোনো অ্যাকাউন্ট নাই এখানে। তো আইসা বসছে, এখন এখানে আমার ফার্স্ট নেম দিতে হবে। তো আমার ফার্স্ট নেম আমি এখানে দিয়ে দিব B D seventy one Hafiz Y T ওনার টিএম। তো তারপর তোমার একটা জিমেল তারা চাইবে, তোমার যে কোনো একটা জিমেল দিয়ে দিবা। তারপর নিচে নাম্বার চাইবে, নাম্বার দিয়ে দিবা যে কোনো একটা। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবা। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করবা। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং তোমাদের সামনে এইভাবে একটু লোডিং করবে। লোডিং হওয়ার পর সুন্দর করে তোমাদেরকে তাদের হোম পেজে নিয়ে যাবে। তারপর একটা নোটিশ আসবে, এটা সকলে পড়ে নিবে, এটা তোমাদের জন্য দরকার। দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকা ডিপোজিট করলে তোমাদেরকে দশ টাকা তারা দিয়েই দিবে। এই নোটিশটা পড়ে নিবে, এখানে অনেক কিছু সম্পর্কে বলা আছে।
তারপর দেখতে পারতেছো উপর দিয়ে একটা নোটিশ যাইতেছে, যেখানে লেখা আছে তারা প্রতি সপ্তাহে ডায়মন্ড গিভ ওয়ে করে। তো তোমরা এটা পড়ে নিবা পুরোটুকু। তারপর দেখো দুইটা অপশন আছে, ক্লাসিক ম্যাচ, তারপর ক্লাস কোড ম্যাচ। ক্লাসিক ম্যাচটা হলো আর কি ব্যাটল রয়্যাল, যেটা আর কি আমরা সবাই মিলে বিয়ার র্যাঙ্ক বলি, আর ক্লাস কোড হলো সিএস র্যাঙ্ক, যেটা খেলি আর কি কাস্টম ওয়ান ভার্সেস ওয়ান। তো তোমরা এখান থেকে যেটা চাও সেটা খেলতে পারো, কারণ এটার মধ্যে প্রাইস অন্যরকম, বিয়ার র্যাঙ্কের প্রাইস পুল বেশি, সিএস র্যাঙ্কের প্রাইস পুল কম, এরকম আর কি। বিয়ার র্যাঙ্কের ভিতরে গিয়ে যদি দেখাই, দেখতে পারতাছো এন্ট্রি ফি পঞ্চাশ টাকা, পার কিল বিশ টাকা, টোটাল অ্যামাউন্ট দুই হাজার টাকা। জয়েন হতে পারবা তেতাল্লিশ জন। তো এখানে কিভাবে জয়েন হবা, কিভাবে টাকা অ্যাড করবে, ওই টাকা কিভাবে উইথড্র করব, তাই এখন তোমাদেরকে দেখাবো। তো স্কিপ করো না, একটু মনোযোগ দিয়ে দেখো। সো গাইস, খেলতে হলে তো টাকা লাগবে, তো টাকা কিভাবে অ্যাড করবা, মাই প্রোফাইলে এসে পড়বা, তারপর মাই ওয়ালেটে ক্লিক মারবা, তারপর দেখতে পারতেছো অ্যাড মানি লেখা আছে, মানে ডিপোজিট ক্যাশ ব্যালেন্স, এখানে টিপ মারলাম। দেখো মিনিমাম বিশ টাকা ডিপোজিট করতে পারবো। রকেট আছে, বিকাশ আছে, নগদ আছে। তো বিকাশে সিলেক্ট করা আছে। এখানে আছে যে নাম্বার থেকে পাঠিয়েছেন, কত টাকা পাঠিয়েছেন, যে নাম্বার থেকে পাঠিয়েছি, এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিব, কত টাকা পাঠিয়েছি এটা দিয়ে দিব। আর ট্রানজ্যাকশন আইডি, তোমরা যেরকমটা জানো পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিতে হবে। তারপর ভেরিফাই ক্লিক মারবো, তারপর অনুরোধ তাদের কাছে চলে যাবে এবং তারা সেটা দেখে আমার আইডিতে টাকা অ্যাড করে দিবে। দেখতে পারতেছো গাইস, মাত্র দুই মিনিটের ভিতরে তারা আমার গেমিং ব্যালেন্সে তিরিশ টাকা পাঠিয়ে দিছে। এবার চলো তোমাদেরকে দেখাই কিভাবে জয়েন করবা তোমরা। সো তোমরা তোমাদের হোম পেজে এসে পারবা, তারপর সিএসএ ঢুকে দেখাই যে ক্লাস কোড ম্যাচ, দেখতে পারতাছো এন্ট্রি ফি তিরিশ টাকা, উইনার হলে পঞ্চাশ টাকা, মানে বিশ টাকা লাভ গাইস। তো এখন কিভাবে জয়েন হবো, এই যে দেখতে পারতেছো যে জয়েন বাটনটা আছে, এখান থেকে জয়েন হতে পারবে। তারপর দেখো এখানে ডিটেলস দেওয়া আছে, তারপর রুম আইডি, এরকম অনেক কিছু আছে। সোলো টাইপ কিন্তু গাইস সোলো, মানে ওয়ান ভার্সেস ওয়ান খেলতে হবে, মাত্র দুইজন জয়েন হতে পারবা। তো কিভাবে জয়েন হবে এখন দেখাচ্ছি। সো গাইস, জয়েন হওয়ার জন্য জয়েনে ক্লিক মারবা। আর আমি কিন্তু এখন সিএস দেখাচ্ছি, পরের বার বিআর দেখাবো, মানে এটা করে তোমাদেরকে বিআর দেখাবো। আগে সিএস দেখাচ্ছি কারণ তোমরা জানি বেশিরভাগ মানুষ ক্লাস কোডটাই খেলবে ওয়ান ভার্সেস ওয়ান। তো বিআর র্যাঙ্কটাই খেললে বেশি ভালো হবে, কারণ সেখানে প্রাইস পুল বেশি। তো তোমরা তোমাদের গেমিং আইডির নাম দিবা এখানে, যেমন বিডি সেভেন নাফিস, ওইটা আমার গেমিং আইডির নাম, আমি এটা দিয়ে দিচ্ছি এখানে, যাতে তারা চেক করতে পারে যে তোমরা যে নামটা দিছো সেই নামের প্লেয়ার আসছে নাকি, কারণ অন্য কেউ আসলে তাকে এখানে নেওয়া হবে না। সোলোতে ক্লিক করে নিবা, তারপর ইয়েস দিয়ে দিবা। দেখো গাইস, আমি কিন্তু জয়েন হয়ে নিছি, আর আমার অ্যাকাউন্ট থেকে টাকাটাও তারা কেটে নিয়ে গেছে। তো ম্যাচ দেখতে পারতাছো পনেরো তারিখ, এটা এখনো কেউ খেলে না দেখা। পনেরো তারিখে তোমরা যখন জয়েন হবা আস্তে আস্তে এটা আগায় দিবে, মানে তোমরা এটা জয়েন হওয়ার পর দুই মিনিট আগে রুম আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিবে, তোমরা নিয়ে তাড়াতাড়ি জয়েন হয়ে নিবা। আর তোমরা যদি জয়েন না হও তাহলে ওই পাশে যে প্লেয়ারটা থাকবে তারে পঞ্চাশ টাকা দিয়ে দিতে হবে। এর থেকে ভালো না কাস্টম খেলা।
এবার দেখাবো গাইস তোমরা কিভাবে উইথড্র করতে পারবে। তো কিভাবে উইথড্র করবে সেটা এখন তোমাদেরকে দেখাবো। তো তোমরা যখন উইন হয়ে যাবা তখন তোমাদের গেমিং ব্যালেন্স উইথড্র ব্যালেন্স এসে পড়বে, মানে উইনিং ব্যালেন্স। তো সুন্দর করে তোমরা ওয়ালেটে টিপ মারবা, দেখতে পারতেছো উইথড্র লেখা আছে তিরিশ টাকার সাথে, তোমরা ওইখানে ক্লিক করবা। তো তোমরা চাইলে আবার ট্রান্সফারও করতে পারো। তো এখানে দেখতে পারতেছো আপনার উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সে টাকা ট্রান্সফার করুন। তো তোমরা এখানে কিন্তু উইনিং ব্যালেন্স থেকে টাকা ট্রান্সফার করে গেমিং ব্যালেন্স চাই না আরও ম্যাচ খেলতে পারবা। তো টাকা উইথড্র করার জন্য উইথড্রতে ক্লিক মারবা, দেখতে পারতেছো বিকাশ, নগদ, রকেট, মিনিমাম উইথড্র পঞ্চাশ টাকা। তো বিকাশ নাম্বার দিয়ে টাকার পরিমাণ দিয়ে উইথড্র মেরে দিবা, তোমরা আইসা পড়বে মাত্র গাইস পাঁচ মিনিটের ভিতরে আইসা পড়বে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. আর দাঁড়াও দাঁড়াও, তোমরা কিভাবে ফ্রি ডায়মন্ড পাইবা? ফ্রি ডায়মন্ড পাওয়ার জন্য তোমাদের মধ্যে যারা টপ অন থাকবে, মানে তারা যারা যারা বেশি বেশি এটা খেলবে আর যারা যারা বেশি বেশি উইন হবে, দেখতে পারতেছো ওইখানে উইন আসিল, তো যারা যারা বেশি উইন হবে তাদের জন্য প্রতি সপ্তাহে আছে গিভওয়ে। আর দেখতে পারতেছো তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে তোমরা জয়েন হয়ে নিবা। কোনো সমস্যা হলে তাদের সাথে কন্ট্যাক্ট করবা যে ভাই কোনো সমস্যা হয়েছে।